Hi everyone, good morning. আজকে সানডে, তো আজকে সানডে স্পেশালে বানাতে চলেছিলাম বিরিয়ানি। তো সবার প্রথমে বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে যে যে উপকরণগুলো লাগে সেগুলোকে জোগাড় করে নিয়েছিলাম। আর সবার প্রথমে কি আমি সমস্ত সবজিগুলো আজকে মা আমাকে কেটে হেল্প করে দিয়েছিল। তারপরে আমি একদিকে পেঁয়াজেরটা ভেজে নিচ্ছিলাম বেরেস্তার জন্য, অন্যদিকে একটা আলাদা বাসনে যতটা চাল লাগবে চালটা নিয়ে ধুয়ে অন্যদিকে গরম জলটাও বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে তারপরে চাল দেবো। আমি দাওয়াতের রাইস ইউজ করেছি, কিন্তু সত্যি বলতে রাইসটা আমার খুব একটা ভালো লাগেনি। যেহেতু আমি এডিটিংটা পরে করছি, সন্ধেবেলা করছিলাম, তো অলরেডি আগেই খাওয়া হয়ে গেছিলো, কিন্তু রাইসটা আমার খুব একটা ভালো লাগেনি। এর থেকে ইন্ডিয়া গেট রাইসটা অনেক ভালো। তো যাই হোক, জল গরমের মধ্যেই আমি ধীরে ধীরে সমস্ত যে গোটা মশলাগুলো আছে, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ওই জলটাকে ফুটতে দেবো। অন্যদিকে দেখো বেরেস্তাটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট লাল হয়েই গেছে, অন্যদিকে রাইসটা হচ্ছিলো। এবার বেরেস্তাটা হয়ে গেলে আমি বেরেস্তাটাকে তুলে রাখবো। তারপরে আমি করবো চিকেনের আর মাটনের জোগাড়। দুরকম বিরিয়ানি হবে, মাটনের আর চিকেনের। তো বেরেস্তাটা তুলে রাখার জন্য আমি একটা পাত্রে ফয়েল পেপার রেখে, তারপরে ফয়েল পেপার না সরি কাগজের কাগজের যে পেপারগুলো হয় সেগুলো রেখে তার উপরে তুললাম, তাতে যাতে তেলগুলো সোক করে নেয়। এই যে ফয়েল পেপারের রোলটা দেখছো, ওটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব কমের মধ্যে পেয়েছি, ফোর নাইনটি ওয়ান এরকম কিছু নিয়েছিল, বাট অনেকটা বড় আর বেশ ভালো। এবার দেখো এদিকে ভাতটা ফুটে গেছে, ঠিক আছে। ভাতটা মা আমাকে যেহেতু অনেকটা রাইস ছিল তাই মাই ফ্যানটা ঝাড়িয়ে দিয়েছিল। আর ভাতটা যাতে লেগে না যায় তাই জন্য আমি ভাতের উপরে তেল গরম করে তেলটা দিয়ে দিলাম, যাতে ভাতগুলো জড়িয়ে না যায়। এবার অন্যদিকে দেখো সর্ষের তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালো লাগে খেতে। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে রাখবো। তুলে রেখে তারপরে বাকি কাজগুলো করবো। আলুগুলোকে তোমরা আগেই ঢাকা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবে, তাহলে লবণ দিয়ে বসাবো তাহলে যাতে সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে দেখো ডিমগুলোকেও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিমটা বেসিক্যালি আমি ভেজেই দিই, কারণ আমার ভালো লাগে। তোমরা কেমনভাবে দাও সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাও। আর দেখো দুদিকে আমি দুটো মাংস বসিয়ে দিয়েছি, একদিকে চিকেনের জন্য পেঁয়াজ ভাজছি, অন্যদিকে মাটনের জন্য। দেখলে মশলাটা যেমন আদা রসুন আর টমেটো পেস্ট করে আলাদাভাবে রেখে দিয়েছি। পেস্টটা আমাকে মাই করে দিয়েছিল। এবার আমি ধীরে ধীরে একে একে যা যা উপকরণ লাগে, যেমন নুনটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজটা একটু গলে যায়। ধীরে ধীরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো, যেমন ধরো যা যা লাগে আর কি, বেসিক মশলা, কোনো এক্সট্রা কিছু দিইনি। লাল ওই মানে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এটা দিলাম। সেম আমি মাটনেও তাই দিচ্ছি। আর অল্প করে দই দিয়ে দিয়েছিলাম। দইটা দিয়েছিলাম গ্রেভির জন্য, যেহেতু আমি খুব একটা বেশি জল দেবো না। আর গ্রেভিটা দিয়ে আমি দম বিরিয়ানি বানাচ্ছিলাম, তো বিরিয়ানিটা যাতে বসানো যায় সে অনুযায়ী দেখো মশলাগুলোকে কষিয়ে ভালো করে চিকেন আর একদিকে একদিকে মাটনটা দিয়ে দিয়ে ভালো করে কষে কষে রান্না করে গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবারে হলো সাজানোর পালা। সাজানোটা আমি খুব একটা বেশি মানে হইচই করে সাজাই না, হালকাভাবেই সাজাই, যেটা সবাই মানে মোটামুটি এইভাবেই করে থাকে, খুব একটা ভালোভাবে সাজাই না। আমি জানি এখানে অনেক বেশি একটু নয়েজ আসছে, পাশে একটু আওয়াজ হচ্ছে, তাই জন্য। এমনি আমার শরীরটাও ভালো নেই, তাই গলাটাও একটু বসে বসে আছে, একটু ম্যানেজ করে। এই বিরিয়ানিটা মাখানোর জন্য দেখো ধীরে ধীরে যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে ভাতটা দিলাম, তারপর মশলাগুলো দিলাম, দিয়ে স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবো। আর বিরিয়ানিটা বসানো যেভাবে তেল আর ঘিটা গরম করে, আমি যেহেতু না ভাতের মধ্যে তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি কী করেছিলাম একটু তেলের মধ্যেই দিয়ে দিয়েছি যাতে তেজপাতাটা স্মেল আসে। অন্যদিকে ওই কালার মশলাটা দিয়ে দিচ্ছি দুধটা গরম করে। দুধটা গরম করে দিলে কি দুধের যে স্মেলটা আছে সেটা আসে না, বেশ ভালো লাগে, কালারটাও বেশ ভালোভাবে মিলে যায়। এখানে মা আমাকে হেল্প করে দিচ্ছিলো বিরিয়ানিটা মাখানোর জন্য। একদিকে মাটনের মাটনের উপকরণগুলো দিয়ে মাটনটা বসিয়ে দিয়েছিলাম, আর অন্যদিকে চিকেনটা। তো স্টেপ বাই স্টেপ এইভাবে বসিয়ে আমি বিরিয়ানিটা করে নিয়েছিলাম। তোমরা তোমাদের কীভাবে বিরিয়ানি বানাও সেটা আমাকে শেয়ার করো, ঠিক আছে?
এই রেসিপি সাজিয়ে তারপরে দমে বসিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই লাগছিলো খেতে, খারাপ না, কিন্তু চালটা আমার খুব একটা বেশি পছন্দ হয়নি। তবে দাওয়াতের রাইস যে এইরকম হবে সেটা আমি ভাবতে পারিনি। মানে অ্যাকচুয়ালি না রাইসগুলো ভেঙে ভেঙে গেছিলো, তাই জন্য, নাহলে এমনি খেতে বেশ ভালোই হয়েছিল। দেখেও দেখো বেশ ভালোই লাগছে। আমি খুব একটা মানে ইয়ে করে ওই রেস্টুরেন্ট স্টাইলে যেরকম লোকে বলে সেভাবে বানাইনি, আমি ঘরোয়া পদ্ধতিতেই বানিয়েছি যেভাবে আমি বানাই। আশা করি আমাদের মতন যারা রয়েছে তারা আমার মতনই বানায়। আরও যদি কিছু ভালোভাবে বানাতে পারতাম সেটা তোমরা আমাকে কমেন্টস করো, করে জানিও, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমার চ্যানেলে অনেক কম সাবস্ক্রাইবার আছে, অলমোস্ট ওয়ান ইয়ার হতে যায়। আমি ট্রাই করছি যাতে ভালোভাবে ভিডিওগুলো দিতে পারি, বাট হয়ে উঠছে না। আমি জানি না আর কীভাবে দিলে তোমাদের ভালো লাগবে। সো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দিও। চলো কালকে দেখা হচ্ছে।
বেশি করে দিয়ে দাও, শুধু উপরটা ঢাকার জন্য রাখবে। করার জন্য। তুলে ফেলো না। আরে না, তারা নাই। মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি। এটা পানি দিয়ে বসলে কি হবে কি? হ্যাঁ? না, এটা পানি, বিশাল পানি। সামনে বেরিয়ে যাবে, দিকটা বেরিয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়াও না। আরে কি লাগবে, কি লাগবে? তোমার বললাম, না, না। ওই ও, তুমি আচ্ছা।